ওয়ালাইকুম সালাম।
আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু কি ছোটবেলা থেকে মোটা কাটা নাকি?
ছোটবেলা থেকে মোটা কাটা,
আপুর বিয়ে শাদী হয়েছে নাকি হয় নাই?
বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয় নাই এখনো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিয়ে
একটা ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবো।
একটা মনের মানুষ, মনের মানুষটা কিরকম হতে হবে আপনার?
হুম, যেরকমই হোক, যে আমার পাশে থাকবে, দুঃখ কষ্ট বুঝবে, সেরকম হলে হলো।
আপনি তো দেখতে শুনতে ভালো ফর্সা, যদি একটা কালো ছেলে আপনাকে বিয়ে করতে চায়?
হুম, সমস্যা কি, কালোরা কি মানুষ না? কালোরা
বাবা, মানুষের প্রতি এত আগ্রহ আপনার।
কালোরা তো মানুষ, সবাই তো মানুষ, আল্লাহর বান্দা।
মানে সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করেন।
হ্যাঁ অবশ্যই।
তাহলে তো দেখা গেছে যে আপনাকে যে বিয়ে করবে তার কপালে কোনো মানে দুঃখের মানে আসার কোনো লাশ নাই, কারণ
এখন কেমনে কব, যদি আল্লাহ যদি সুখ লিখে থাকে তাহলে সুখ হবে, এটা তো বলা যাবে না, সুখ দুঃখ তো আল্লাহর হাত।
একটু গয়নাগাটি করতে পছন্দ করেন মনে হয়।
এটাই সিটি গোল্ড।
সবই সিটি গোল্ড।
হ্যাঁ, এটি কিনে ব্যবহার করি আমি,
বিয়ের পর স্বামী যদি এভাবে গয়না বানিয়ে দেয় ভালো লাগবে না?
ভালোই তো লাগে।
বাহ আপু, আপনাকে কিন্তু খুব ভালো লাগছে।
হুম
আর আপু আপনি বিয়ে বসতে চাচ্ছেন, ছেলে যেরকমই হোক সমস্যা হবে না তো আবার?
হুম, সমস্যা নেই, বুড়া হোক জোয়ান হোক, যে আমারে ভালোবেসে আমার পাশে থাকবে, সবসময় কথা বলবে, সেরকম একটা মানুষ চাই।
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি
সমস্যা নেই, সে যদি আমার বিয়ে করতে চায় কোনো ব্যাপার না, আমি তার কাছে নিয়ে বিয়ে বসবো। মানে আমার মাটা তো বুড়া মানুষ, বাবা তো নাই, মা আছে, একটা ছোট ভাই আছে, আমরা দুই ভাই বোন। ভাই বোনের ভিতরে আমি বড়, যে আমাদের দায়িত্ব নিবে, পাশে থাকবে। আমাদের দায়িত্ব নিতে হবে না মা বাপের, কিন্তু আমার যে ভালোভাবে খাওয়াইতে পারবে, পিন্দাইতে পারবে, দুই মুঠো দুই বেলা ডাল ভাত খাইতে পারবে, সেরকম একটা মানুষ চাই। পরের বাসায় কাজ করি তো অনেক কষ্টর জীবন।
বাসা বাড়িতে কাজ করেন?
হুম, হাসি খুশি থাকি হইলে কি হইলো।